রাত এক একটা। তন্ময় একটা পুরনো হোটেলে উঠল, রুম নাম্বার সাত। রিসেপশনিস্ট একটু অস্বাভাবিকভাবে তাকিয়ে বলল, এই ঘরটা অনেকদিন খালি ছিল, সাবধানে থাকবেন। তন্ময় হাসল, ভূতে আমি বিশ্বাস করি না। রাতে ঘুমানোর আগে জানলার পাশে দাঁড়িয়ে বাইরে তাকাচ্ছিল সে। হঠাৎ দেখতে পেল, রাস্তায় দাঁড়িয়ে একজন মহিলা তার ঘরের দিকেই তাকিয়ে হাসছে। ভেতরে আলো-ছায়ার খেলা, একটু কুয়াশা জমেছে। সে চোখ কচলিয়ে আবার দেখল, মহিলা নাই। ভাবল, ঘুমের ঘোর। কিন্তু তারপর শুরু হলো আসল ব্যাপার। রাত দুই তিন তিন। ঘুম ভেঙে গেল একটা ঠান্ডা নিঃশ্বাসে। সে তাকিয়ে দেখে দরজাটা হালকা খোলা, আর একটা পায়ের ছাপ ভেজা ভেজা মেঝেতে ছাপ ফেলে তার দিকে এগোচ্ছে। হঠাৎ দরজা আপনাআপনি বন্ধ হয়ে গেল। বাতি নিভে গেল। আর কানে ভেসে এলো একটা কর্কশ কণ্ঠ, তুইও চলে যাবি, বাকির মতো। রুম নাম্বার সাত এ কেউ এক রাতের বেশি টিকতে পারে না। আগে তুমি সাহসী? এক রাত কাটাও।